গাজীপুরের কালীগঞ্জে বছরের শুরুতেই উৎসবের রঙে ভরে উঠেছে আড়াই শত বছরের এক লোকজ ঐতিহ্য জামাই মেলা। স্থানীয়দের কাছে এটি শুধু মাছের মেলা নয়, সম্পর্কের বন্ধন আর পারিবারিক ভালোবাসার প্রতীক। শীতের সকালে রুই, কাতল, বোয়াল, আইড় সহ বড় বড় দেশি মাছ সাজিয়ে বসেছেন বিক্রেতারা, আর জামাইরা মাছ কিনে নিচ্ছেন শ্বশুর বাড়ির জন্য। এই রীতি এই মেলার প্রাণ। ক্রেতারা বলছেন, এখানে মাছ কেনা শুধু বাণিজ্য নয়, এটি সম্মান আর সম্পর্ক রক্ষার অংশ। বিক্রেতাদের ভাষায় দাম তুলনামূলক একটু বেশি হলেও ক্রেতার কোনো ঘাটতি নেই। মেলার আয়োজক কমিটির সভাপতি আলী হোসেন জানান, আশেপাশের এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এই জামাই মেলায়। নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। একদিনের এই মেলাতে কমপক্ষে এক কোটি টাকার বেচাকেনা হয়েছে বলে জানান আয়োজকরা। গাজীপুরের কালীগঞ্জে জামাই মেলা তাই আজও প্রমাণ করে মাছের সঙ্গে মিশে আছে ভালোবাসা, সংস্কৃতি আর গ্রামীণ ঐতিহ্য।